হ্যাঁ রে, আমি যে একটুখানি সেজেছি তোর কি হিংসা হচ্ছে? হ্যাঁ, ছি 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 ছি, মাকে দেখে কি কেউ হিংসা করে বল? তুই আমাকে দেখে হিংসা করছিস? হুম,
তুমি জানো না, বলতো চোখে পাউডার দিয়েছে, কত কত।
তা আমি করেছি, আমি আমি বড় হয়ে গেছি তাই জন্য, তুই কিসের জন্য করবি?
আমাদের বড় হয়নি।
তোর মতো বাজে মেয়ে আমি জীবনে একটাও দেখিনি। হ্যাঁ, তুই আমি আমি যদি সাজি তাহলে তুই হিংসা করবি? কেন সেজেছো, তোমার ভালো লাগছে, এইসব বলবি তুই? হুম, কেউ মাদেরকে ওরকম বলে? হুম, মাকে কেউ ওরকম বলে? তোর সাজার বয়স হলে আমি তোকে সাজিয়ে দেবো না? আমি তো বললাম কালকে নানি বাড়ি যাবো, তখন তোকে সাজিয়ে দেবো, আমি বলিনি?
তোমাকে একটা কথা বলবো?
বল।
বুঝতে পেরেছি, যখন ছোট বাচ্চা মেকআপ করতে মাকে বলে মেকআপ করতে হয়।
হ্যাঁ, এতদিন পর শিক্ষাটা হলো। হ্যাঁ, এতদিন পরে তোর শিক্ষা হলো, তুই এতদিন পরে জানতে পারলি? না বলে বলে মেকআপ ইউজ করে তো অর্ধেক মেকআপ খেয়ে ফেলেছিস। চলে আয় এবার, লিখে নে, মনটা ভালো কর এবার, চলে আয়। কি হয়েছে? ওই দেখ কথা বলে না, কি হয়েছে বল?
আমিও তোমার মেকআপ করবো।
আমি কি মেকআপ করেছি বল? একটু লিপস্টিকটা একটু কাজলটাই তো পরেছি, এটা মেকআপ হয়ে গেল? হুম,
শুধু ওটাই মুখে দাওনি,
কি?
তুমি শুধু ওটাই মুখে দাওনি,
কোনটা?
ওইটা।
ওইটা কোনটা? ওইটা কোনটা? এই বেশি কথা নয়, তুই খাটের উপরে আয় দেখি, এসে লেখাটা চালু কর।
ওই দেখ, আসবি তো, চলে আয়।
সাজিয়ে দাও।
সাজিয়ে দিলে ঘর থেকে বার করে দেবো, বার হয়ে যাবি ঘর থেকে। হুম, সাজিয়ে দেবো পুরো ইচ্ছা মতো সাজিয়ে দেবো, পুরো ব্রাইডাল মেকআপ করে দেবো, কিন্তু ঘর থেকে চলে যেতে হবে। রাজি? তবে মেকআপ করাবো। বল কি বলতে চাইছিস?
তুমি করতে তো যাচ্ছে না।
তুই আমার সাথে নিজের তুলনা করছিস? হ্যাঁ রে, তুই আমার সাথে নিজের তুলনা করছিস? হুম,
আমি কা
আমি তোর মা না তুই আমার মা বল?
আমি কালু।
কালো ফর্সা এটা কথা হচ্ছে না, আমি তোর মা না তুই আমার মা বল? বল। খাটের ওপরে আয়, কথা বাড়াস না সময়, আমি কিন্তু ফের সকালের মতো মারবো। খাটে চলে আয়। দেখ, পড়বি না তুই? হ্যাঁ, এক একটা খালি অজুহাত। হ্যাঁ, মুখটা দেখ, দেখি একটা ফটো তুলে নি। হাসো বাবু, একটু হাসো।